আসসালামু আলাইকুম। পাঁচ মিনিটে তিরিশটা ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এগুলো হচ্ছে কাশ্মীরি কটন, আমাদের বেস্ট কালেকশন। দেখেন ডিজাইনটা একেবারে নতুন, জকজকা চকচকা ফকফকা, প্রাইসটা রিজনেবল থাকবে। যারা ব্যবসা করেন, বাসা বাড়িতে সেল করেন, আপনার দোকান আছে, খুচরা সেল করতেছেন খুব বেশি, তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা, যেটা ফ্রি সাইজ হওয়াতে প্রাইসটা কম হওয়াতে কিন্তু অনেক বেশি চলে। হ্যাঁ, এখান থেকে স্ক্রিনশট রাখতে হবে। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, চারটা কালার সামনে দিয়ে চারটা কালার মাশাআল্লাহ সুন্দর এবং সেরা কালার। স্ক্রিনশট রাখবেন, চারটা কালার নিতে হবে। প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। প্রত্যেকটা ডিজাইন থাকবে নতুন, জকজকা চকচকা ফকফকা, বেস্ট কালেকশন, প্রাইসটা রিজনেবল। ওনাটা কই, এটা ওনাটা দাও। এ হচ্ছে দেখেন ডিজাইনটা একেবারে সেরা একটা কালেকশন, প্রাইসটা অনেক রিজনেবল থাকবে। যারা ব্যবসা করেন তাদের জন্য যারা ব্যবসা করেন তাদের জন্য এগুলো খুব রিজনেবল প্রাইসে RangTuli FASHION-এ পেয়ে যাবেন। আপনি একশো জায়গা যাচাই করে আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। আমরা অনেকটা কমে দেওয়ার চেষ্টা করবো। দেখেন হচ্ছে কালারগুলো, স্ক্রিনশট রাখতে হবে, লাইভটা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আমি খুব দ্রুত কালেকশন দেখাবো ইনশাল্লাহ। আমাদের কাছে নতুন নতুন কালেকশনগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, জকজকা চকচকা কালেকশন। তবে এগুলো মোটামুটি সাড়ে আট গজ কাপড় দেওয়া আছে, আড়াই হাত বহরের বডি থাকবে, ফ্রি সাইজ থাকবে, লং থাকবে আটচল্লিশ সাতচল্লিশ এরকম। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, সেট বাই সেট নিতে হবে। এ হচ্ছে ডিজাইন, বেস্ট কালেকশন। যারা ব্যবসা করেন তাদের জন্য আমাদের RangTuli FASHION সবসময় রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করি। এ হচ্ছে আর একটা ডিজাইন, সেরা ডিজাইন। তো চমৎকার কালেকশনগুলো RangTuli FASHION থেকে নিতে আপনি কিন্তু চাইলে আমাদের দোকানে এসে এগুলো নিতে পারবেন। সরাসরি চলে আসবেন আমাদের বান্টি বাজার, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে আমাদের শোরুমটা বসে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সেরা, জকজকা চকচকা ফকফকা কালেকশন যদি চান তাহলে আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারেন। দেখেন হচ্ছে ডিজাইনগুলো, colour, best collection, best colour, প্রাইসটাও থাকবে রিজনেবল। যেটা পছন্দ হবে স্ক্রিনশটের প্রত্যেকটাই নতুন ডিজাইন, একেবারে বেস্ট ডিজাইন। দেখেন আপনাকে দেখাচ্ছি জকজকা কালারগুলো। আপনার যদি শোরুম থাকে কিংবা আপনি যদি বাসা বাড়িতে অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, নতুন তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন, তাহলে এই কালেকশনগুলো নেবেন, আপনি সেল করতে পারবেন। আপনি যদি কিছু প্রোডাক্ট আমাদের সেল করতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই টেনশন নেবেন না। এখান থেকে আপনি চার পিস নেওয়ার পর যদি এক পিস থেকে যায় সেটা এক্সচেঞ্জ করে নতুনটা নেবেন, তাহলে আপনি ব্যবসাটাতে লস খাওয়ার কোনো সম্ভাবনা নেই। সবসময় কম প্রাইসে ভালো প্রোডাক্ট যদি চান তাহলে এগুলো আপনাদের জন্য। দেখেন হচ্ছে ডিজাইনটা রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন, যত মোটা হোক সবার জন্য ফ্রি সাইজ, ইনশাল্লাহ প্রাইসটা থাকবে রিজনেবল। এগুলোর কালারগুলো দাও, দেখেন এ হচ্ছে কালারটার ডিজাইন, একেবারে সেরার ডিজাইন। এখান থেকে স্ক্রিনশট রাখতে হবে, স্ক্রিনশট রেখে পাইকারি দামে প্রোডাক্ট নিতে সেট বাই সেট নিতে হবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এ হচ্ছে আর একটা ডিজাইন, মাশাল্লাহ আপনাদের পছন্দ হবে এগুলো। দেখেন কত সুন্দর colour, full design, best collection, reasonable প্রাইসে যদি আপনি নিতে চান RangTuli FASHION-এ আসবেন। এবং আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশের যে কোনো প্রান্তে RangTuli FASHION থেকে কালেকশনগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আপনি কালারগুলো সেট বাই সেট নিলে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের RangTuli FASHION থেকে। হচ্ছে কালারগুলো, সেরা কালেকশন, সেরা ডিজাইন।
আরও একটা চাহিদা সম্পন্ন ড্রেস দেখেন কত সুন্দর ডিজাইন, বাটিক প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আমাদের ভিআইপি কালামকারী। যেটা বলছি দ্রুত দাও, যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে পাইকারি দামটা জানার জন্য একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে হোলসেল প্রাইসটি জানার জন্য আমাদের ফেসবুক পেজ হোয়াটসঅ্যাপে নক করবেন। ইনশাল্লাহ আপনি প্রাইসটা জানার পর খুশি হবে, কারণ হচ্ছে আমরা রিজনেবল প্রাইসে এই কালেকশনগুলো দেওয়ার চেষ্টা করি সবসময়। এ হচ্ছে আরোটা ডিজাইন, অনেক বেশি রানিং একটা ডিজাইন, অনেক সুন্দর, অনেক চাহিদা সম্পন্ন এবং অনেক অনেক কোয়ালিটি সম্পন্ন। এগুলোর প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন সুতি কাপড়ের মধ্যে, তবে মার্কেটে অনেক কাপড় আছে যেটা হচ্ছে একটু কমে বিক্রি করে দেয়, তবে প্যান্টের কাপড়টা হয় পলিস্টার। এগুলোর মধ্যে পাবেন কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট সুতি পিওর কটন। আগে চেক করবেন, তারপরে আমাদের প্রোডাক্ট রাখবেন। আমরা সবসময় রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। RANGTOLI FASHION বান্টি বাজার আসবেন, Haji Abdul Hannan city plaza, global ইসলামী ব্যাংকের নিচে আমাদের শোরুমটা বসে। এই হচ্ছে আরোটা ডিজাইন, এটাও নতুন ডিজাইন, অনেক বেশি সুন্দর ডিজাইন। এই শত শত ডিজাইনের মধ্যে আমাদের কিছু ডিজাইন আছে অনেক বেশি অনলাইনে ভাইরাল হয়, এগুলোই বেশি চলে, তবে এগুলো প্রত্যেকটাই ভাইরাল ডিজাইন। দেখেন এই হচ্ছে ডিজাইনগুলো, একেবারে বেস্ট কালেকশন, প্রাইসটা রিজনেবল থাকবে। চার পিস প্রোডাক্ট আপনি চার পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পাইকারি দামে পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এ হচ্ছে আর একটা অনেক বেশি রানিং ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, আপনাকে চার কালার থেকে চার পিস নিলে আপনি আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন বিশাল সাইজের ওড়না থাকবে, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজ ওড়না কিন্তু ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। এ হচ্ছে কালারগুলো দিয়ে এখান থেকে স্ক্রিনশট নিলে আপনাকে চার কালার চার পিসের সেট নিতে হবে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। তারপর যেটা দেখাচ্ছি, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা যে কি পরিমাণ চাহিদা সম্পন্ন কালেকশন, চুনরি প্রিন্টের মধ্যে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত কম প্রাইসে আপনাদেরকে এত ভালো মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরা RANGTOLI FASHION সবসময় দেওয়ার চেষ্টা করি অন্যান্য দোকান থেকে। এগুলোতে আমরা সীমিত প্রফিট করি, এই কালেকশনগুলো আমরা খুব সীমিত প্রফিট করি। এখানে হচ্ছে কালারগুলো প্রত্যেকটাই সুন্দর এবং সেরা কালার। দেখেন বাটিক প্রিন্টের আরও একটা ডিজাইন, একেবারে সেরা বেস্ট কালেকশন। দেখেন ওড়নাটা সহ দিয়ে দিচ্ছি, পাঁচটা চারটা কালার থাকবে, চারটা কালারই সুন্দর, জকজকা চকচকা ফকফকা। এখান থেকে স্ক্রিনশট রাখেন, আপনি সেট নিয়ে নেবেন, সেট নিলেই পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। সারা দেশের যে কোনো প্রান্তে RANGTOLI FASHION থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কালেকশনগুলো নিতে পারবেন। এই হচ্ছে আরও একটা ডিজাইন, এটা অনেক বেশি চমৎকার ডিজাইন, ছোট print, hundred percent free size, quality ভালো, বেস্ট কালেকশন, প্রাইসটাও রিজনেবল থাকবে, একেবারে সেরার ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের RANGTOLI FASHION-এ। এখান থেকে স্ক্রিনশট রাখেন, পাঁচটা কালার থাকে, পাঁচটা কালারই সুন্দর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো দিনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।